ছিলেন
আসছি সকালবেলা।
আমাদের জাফলং রাহিম মিয়া, বয়স সাতাশ। সকালবেলা উনি ভ্রমণে আসছেন। সকালবেলা ভ্রমণে আসার পর ওনার মোবাইলটি কোথায় রেখেছেন উনি বলতে পারেন নাই। আমরা তৎপর ছিলাম, ওনার মোবাইলটি পেয়ে আমরা হেফাজতে নেই, আমরা রাখি। তারপর ওনাকে ফোন দেই। ফোন দেওয়ার পরে উনি এসে আমাদের যে ওনার যে মোবাইল, ওনার মোবাইলটির ওনার প্রমাণাদি সঠিকভাবে বলতে পারায় আমরা রাহিম মিয়াকে, আপনার পুরো নামটি বলেন, মোহাম্মদ, আর পিতার নাম, পিতার নাম, গ্রাম, তারপরে থানা,
মোহাম্মদ রাহিম মিয়া, আব্দুর রশিদ, আব্দুর রশিদ, সিঙ্গারবিল, বিজয়নগর থানা,
তারপরে জেলা, আর মোবাইল নাম্বারটা বলেন।
ব্রাহ্মণবাড়িয়া, zero one six one four zero double four six double nine.
আচ্ছা, আমরা ওনার মাধ্যমে যারা ভ্রমণে আসবেন আমরা সবাইকে অবগত করি যাতে কোনো জিনিস হারিয়ে ফেললে আপনারা আপনারা চেষ্টা করবেন জাফলং টুরিস্ট পুলিশকে অবগত করার। আমরা সচেষ্ট আপনাদের কোনো জিনিস হারিয়ে গেলে আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের মানবিকতা আমরা কাজ করে যাচ্ছি। এ পর্যন্ত সবাইকে আমরা পৌঁছায় দিই। আপনারা কোনো কিছু হারাইলে বা বাচ্চা হারাইলে, সঙ্গী হারাইলে আপনারা বিভ্রান্তি হবেন না। আমরা আমাদেরকে জাফলং টুরিস্ট পুলিশকে আপনারা অবগত করবেন বা যে কোনো হয়রানিতে শিকার হলেও আপনারা অবগত করবেন। যেমন এই ভাইটি ফোন করার পর উনি দ্রুত আমাদের কাছে চলে আসছেন এবং ওনার সঠিক প্রমাণাদি দেওয়াতে আমরা ওনার মোবাইলটি বুঝাই দিতে পারছি।
জি
আমরা যেখানেই যাবেন পর্যটক ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বিভ্রান্তিতে না পড়ে আপনারা কাজ করতে হবে। কি কাজটা, সচেতন থাকবেন। আপনাদের মোবাইল, মেয়ে ব্যাগ, মানি ব্যাগ, আপনার সঙ্গী, ছোট বাচ্চা যদি হারিয়ে যায় আর না যাতে হারায় সেই দিকে আপনারা সচেতন থাকবেন। চট আপনি সচেতন থাকলে কোনো মোবাইলটা হারানোর কথা না, ঠিক আছে?
জি
এই যে রাহিম ভাই সচেতন ছিলেন না, সচেতন থাকলে আমার মোবাইলটা এখানে রাখছি, আমি আবার পাইতাম। অসচেতনতার কারণে ওনার আজকে পঞ্চাশ হাজার তেত্রিশ হাজার টাকার মোবাইলটি হারিয়ে যেত লাগছিল। যাই হোক, আমরা তৎপর থাকার কারণে ওনার মোবাইলটি আমরা ফিরিয়ে দিতে পারায় আমরা নিজেকে ধন্য মনে করছি। আপনার অনুভূতিটা ব্যক্ত করেন, আপনি যে মোবাইলটা পাইলেন আমাদের জাফলং টুরিস্ট পুলিশের মাধ্যমে, আপনার অনুভূতিটা ব্যক্ত করেন রাহিম ভাই।
আমি অনেক খুশি মোবাইলটা পাওয়ার কারণে। আর আমি প্রথমে ভাবছি যে মোবাইলটা আসলে আমি পাবো না, তবে এখানের যে স্যার আছে, Shamsul Haque sir আছে, Bhanulal sir আছে, উনির মাধ্যমে আমি মোবাইলটা পাইছি এবং আমি অনেক খুশি।
স্যার আছেন Shamsul Haque sir, Bhanulal Bhanulal sir,
এটাই আমার অনুভূতি।
এইটি ভালো লাগছে তো?
জি, ভালো লাগছে।
আপনি দেশ এবং বিদেশে পর্যটকদেরকে আপনি জাফলং টুরিস্ট পুলিশের সেবা পেয়ে আপনি সন্তুষ্টিত।
জি জি, আমি সন্তুষ্ট।
এখন আপনাদের মধ্যে আমার sir Shamsul Haque sir, senior sir, উনি ওনার বক্তব্যটা পেশ করবেন যে জাফলং আসলে ভ্রমণটা কিভাবে আপনারা করবেন।
জি।
স্যার বলেন স্যার।
আপনারা প্রথমে যখন জাফলং আসবেন, জাফলং আসার পরে আমাদের দেখবেন প্রত্যেকটা পোস্টে, প্রত্যেকটা মোড়ে মোড়ে আমাদের টুরিস্ট পুলিশের সাইনবোর্ড আছে। এই যে সাইনবোর্ড, এরকম সাইনবোর্ড আছে।
জি।
এই সাইনবোর্ডে আমাদের যাবতীয় তথ্য আছে। আপনারা প্রথমে ওইটা পড়বেন, তারপরে একটা ছবি স্ক্যাপ করে নেবেন এবং তারপর আপনারা রওনা করবেন।
হ্যালো, একটু পরে ফোন দাও।
এখন যদি কোনো গাইড, নৌকা গাইড, ক্যামেরাম্যান, হোটেল, কোনো বা দোকানদার আপনার ভুয়া, আপনারা দুই নম্বরে কসমেটিকের দোকানদার কসমেটিক ধরে দিছে, হুম, যদি এরকম কোনো বিপদে পড়েন, কোনো সমস্যার সম্মুখীন হন, আপনারা সঙ্গে সঙ্গে টুরিস্ট পুলিশের সাহায্য নেবেন।
জি ইনশাল্লাহ।
আমরা সর্বক্ষণ সারাক্ষণ আপনাদের সেবায় নিয়োজিত আছি। তবে সবসময় খেয়াল রাখবেন, আমাদের দেখেন ওই যে সাইনবোর্ডে, সাইনবোর্ডে দেখাও, সাইনবোর্ডে আমাদের যাবতীয় লেখা আছে, ইঞ্জিন ভাড়া একশো টাকা, নির্ধারিত সময় নেই, রিজার্ভ নিতে চাইলে আটশো টাকা ভাড়া, প্রতি নৌকা আটজন উঠতে পারবে শিশু বাচ্চা ছাড়া।
সাইনবোর্ড
নৌকা নৌকার ওঠার পরে আপনি জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা, খাসিয়াপল্লী ভ্রমণ করতে পারবেন। খাসিয়াপল্লী, রাজবাড়ি ও চা বাগান ভ্রমণ করতে চাইলে অটোবাইক ভাড়া চারশো টাকা, আটজন সর্বোচ্চ। উল্লেখ্য যে বৃষ্টিপাত ছাড়া ঝর্ণায় পানি থাকে না। আপনার মায়াবী ঝর্ণা যেতে চাইলে আপনারা সবসময় গিয়ে ঝর্ণায় পানি পাবেন না, কারণ সেখানে মায়া আছে, পানি নাই, শুধু বর্ষার সময় পানি থাকে, ঠিক আছে?
পানি নেই।
এই জন্য আপনারা সাইনবোর্ডের ছবিটা তুলে নেবেন আর আপনারা পড়বেন। আর যে কোনো সমস্যার সম্মুখীন হলে অবশ্যই আমাদের সাহায্য নেবেন। টুরিস্ট পুলিশ দেখেন হেল্পলাইন, এখানে নাম্বার আছে, জাফলং জোনের নাম্বার আছে আমাদের ইনচার্জ সাহেবের, আপনারা সবাই নাম্বারটা নেবেন। যে কোনো নাম্বারে আপনারা ফোন করলে আমাদেরকে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর দেখেন আপনার ফোনটা কিনা, এটা আপনার ফোন কিনা,
জি, এটাই আমার ফোন।
আল্লাহ অল্প অল্প সামনে, ঠিক।
জি জি ঠিক আছে,
আচ্ছা, thank you,
পাইছেন আপনি? বুঝে পাইছেন?
thank you thank you.
ধন্যবাদ আপনাকে। আপনি বুঝে পাইছেন না?
G sir, জি স্যার, স্যার আসি।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
মোবাইলটা।